ধানের শীষে দিয়েছি, নৌকায় দিয়েছি, নাঙ্গলে দিয়েছি, কিছুই পাইনি। দেশে কোনো স্কুল পাই নাই, কলেজ পাই নাই, পুল পাই নাই, ব্রিজ পাই নাই, রাস্তা ঠিকমতো পাই নাই। এই খালের ওই পাশে নদী হলো সিরাজদিঘি এলাকা। এই এলাকায় একটা রাস্তা এখান থেকে আরম্ভ করে ইস্টার্ন বাজার পর্যন্ত, মোল্লারহাট পর্যন্ত যা দেখেন ওখানে তিন মাইল পরিমাণ রাস্তা কোনো সংস্কার হয়নি। এ অনেক দিন যাবৎ পড়ে রয়েছে, কোনো সংস্কার হয়নি। এ পর্যন্ত অনেকবারই তো ভোট দিয়েছি। আমার পঁয়ষট্টি বছর বয়স, আমি অনেকেরই অনেক দলেরই আমি ই সাপোর্ট করেছি, কোনো দলে সাপোর্ট করে আমরা কিছু পাইনি। এইটা হলো এই কেরানীগঞ্জ থানা, সিরাজদিঘা থানার পাশে বর্ডার। এই বর্ডারে কোনো উন্নতি পাই নাই। আর আমরাও কোনো দল থেকেই কোনো সাহায্য পাই নাই, কোনো কিছুই পাই নাই। এখন আমরা অনেকেই দিয়েছি বারবার, এবার দেবো দাঁড়িপাল্লা এইবার, ঠিক আছে। আমরা এই জন্য এই প্রত্যাশা আশা করেই আমরা দাঁড়িপাল্লার পিছনে ইলেকশনের জন্য আমরা হাঁটতেছি খাটতেছি। আমাদের প্রতি যেন আমাদের এমপি সাহেব আমাদের প্রতি নজর রাখে, আমাদের প্রতি খেয়াল রাখে, আমাদের দেশের প্রতি খেয়াল রাখে, ছোটো ছোটো বাচ্চাদের প্রতি খেয়াল রাখে।